বই মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আসন্ন করিমপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু জনাব মোহাম্মদ মিরাজুল ইসলাম মিরাজ ভাই। মিরাজ ভাইকে ভাইস চেয়ারম্যান পদে, ভাইস চেয়ারম্যান পদে বই মার্কাই,
বই মার্কাই, বই মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা বই মার্কা, সবার সেরা মার্কা বই মার্কা, জনপ্রিয় মার্কা বই মার্কা, শান্তিপ্রিয় মার্কা বই মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা বই মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মিরাজুল ইসলাম মিরাজ ভাইকে বেছে নিন। মিরাজ ভাইয়ের বই মার্কাই ভোট দিন। মিরাজ ভাইয়ের সালাম নিন, বই মার্কাই ভোট দিন। মিরাজ ভাইয়ের আদাব নিন, বই মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের মিরাজুল ইসলাম মিরাজ ভাই। মিরাজ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা বই মার্কা। উন্নয়নে অংশ নিন, বই মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, বই মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, বই মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, বই মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি বই মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? মিরাজুল ইসলাম মিরাজ ভাইয়ের বই মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল স্মার্ট উপজেলা গড়তে চায় কে? মিরাজুল ইসলাম মিরাজ ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মিরাজুল ইসলাম মিরাজ ভাইয়ের বই মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, বই মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, বই মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, বই মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, বই মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, বই মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
বই মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
বই মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
বই মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
বই মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
বই মার্কাই সমর্থন চাই।
খালা খালুকে বলে যাই,
বই মার্কার বিকল্প নাই।
ফুপা ফুপিকে বলে যাই,
বই মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
বই মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
বই মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
বই মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
বই মার্কা, বই মার্কা, বই মার্কা, বই মার্কা, বই মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কারি ভাই,
বই মার্কা, বই মার্কা। সে তো বই মার্কারে ভাই।
বই মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, বই মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, মিরাজুল ইসলাম ভাইয়ের রেখো মান। সাদা মাটা মঞ্জার, মিরাজুল ইসলাম ভাই নাম তার। মিরাজুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা?
বই মার্কার ভোটার যারা, বই মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া বই মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, বই মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা বই মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা বই মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা বই মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
বই মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
বই মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে বই মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।